Happy birthday to you.
সব কিছুতে হ্যাপি বার্থডে কেন মা?
Yeah.
সব কিছুতে হ্যাপি বার্থডে কেন?
To happy birthday, no happy birthday.
Car happy birthday?
Uh, happy birthday, তোমার হ্যাপি বার্থডে।
নানু হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
আর তোমার?
হ্যাপি বার্থডে
তোমার হ্যাপি বার্থডে নাই?
আসি তো। দেখো লাল লাল দেখো, সারপ্রাইজ, লাল লাল
হুম হুম ওয়াও ওয়াও।
দেখো কালার লাল লাল।
হুম, এটা লাল কালার না তো মা, এটা রেড কালার না তো।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সারাদিন ভিডিও করার পর এখন মনে পড়ছে যে সালামি দিই নাই, সেই জন্য সালাম দিতে চলে আসলাম। আশা করছি সবাই আজকের সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। ফাতেমা সালাম দাও একটা,
আসসালামু আলাইকুম।
ডান হাতে দাও, ডান হাতে আপেলটা।
হুম, আসসালামু আলাইকুম।
এই যে কি খাচ্ছ তুমি?
আপনার
হাতে হাতে চুড়ি, তারপর কপালে টিপ, তারপর ঠোঁটে লিপস্টিক। হ্যাঁ, তুমি কোথাও যাবা বেড়াতে?
না
তাহলে?
এরকম না দেখে হাত পড়তে, নাস্তাকি নাস্তাকি হাত পড়তে।
হ্যাঁ হ্যাঁ, নাস্তা খেয়ে হাঁটতে যাবে?
হুম,
হাঁটতে গেলে এই হাতে চুড়ি, কপালে টিপা, লিপস্টিক পরতে হয়?
হ্যাঁ।
দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে মাছের মাথা দিয়ে ফুলকপি রান্না করব, রুই মাছের মাথা দিয়ে ফুলকপি। সেই জন্য রুই মাছগুলো একটু হলুদ মরিচ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার অন্য একটি কড়াইতে মাছ ভাজা তেল দিয়ে রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলো লাল লাল হলে পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর একে একে সব মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এবার এখানে কেটে রাখা ফুলকপি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে ফুলকপিগুলো কষিয়ে নিব। ফুলকপি কষানো হয়ে গেছে। সবাই একটু ঝোল বেশি খেতে পছন্দ করে তো সেজন্য ঝোলটা বেশি দিলাম। তাছাড়া করে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে। হুম, চেক করে দেখতেছি লবণ কম হয়েছে, মানে কম বলতে একদম কম, একটু লবণ দিছি।
লবণ দিয়ে কম হয়েছে।
আমার ছোট ভাইকে বলছিল ধনিয়া পাতা আনতে, দেখেন কতগুলো ধনিয়া পাতা আনছে। মানে এই শীতের এই সিজনটাতে ধনিয়া পাতা অনেক বের হয় না, অনেক ধনিয়া পাতা বের হয়, তো সব তরকারিতেই আমরা ধনিয়া পাতা খাই, তো সেজন্য একটু বাড়াই আনতে বলছিল। এতগুলো ধনিয়া পাতা আনছে, যাই হোক এগুলো সব খাইতে পারবো না, কি পচে যাবে। তবে আগে এগুলো নিয়ে ফেলবো, দিয়ে তরকারিতে দিব কুচি কুচি করে, কাঁচামরিচ দিয়ে দিব, জাস্ট মাঝখান থেকে একটু ইয়া করে খালি করে দিয়ে দিব। হয়ে গিয়েছে ফুলকপির তরকারিটা। একটু বেশি করে দিব ধনিয়া পাতা। দেখেন কি সুন্দর লাগতেছে। ধনিয়া পাতা দিলে তরকারির পুরো লুকটা চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর লাগে। ধনিয়া পাতার একটা খুব সুন্দর স্মেল ছড়াবে। ফুলকপি দিয়ে মাছ, তারপর এদিকে সুরমা মাছ, এই যে সুরমা মাছ। হ্যাঁ আসো ভাত খেতে আসো, এটা ভাত একদম ডেক্সি পাতিলা নিয়ে চলে আসছি। বিসমিল্লাহ।
দাও
ফুলকপি খাবে?
মাছ দাও, খুব ফুলকপি দাও।
ফুলকপি মজা হয়েছে।
ফুলকপি দিছি, ফুলকপি দিছি।
হ্যাঁ হ্যাঁ
একটা মাছ দিয়ে ছোট দেখে,
ছোট
ছোট দেখে দেখ দিব না বড় দেখে দিব?
না বড় দাও দিব।
আচ্ছা বড়টা দিচ্ছি, বড়টা দিচ্ছি।
Thank you.
Hmm, thank you.
Thank তোমাকে বলতেছি তো।
মাছটা এত মজা হয়েছে, সেরকম হয়েছে মাছটা।